বোঁদেটা দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে তালের বোঁদে। তো অনেকে তো অনেক রকম বোঁদে খেয়েছো, তালের বোঁদে খেয়েছো কিনা বলতে পারবো না। তো আজকে আমি সেই বোঁদেটা বানাবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই বোঁদেটা বানানোর জন্য আমার বেসন লাগবে। তো দেখো আমি এই বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার আমি বেসনটা বেশ ভালো করে চেলে নেব। দেখো একটা চালনি নিয়ে নিয়েছি, এবার চেলে নেব। তোমরা যে কোনো পাত্রে মেপে নিতে পারো, কাপ মেপে নিতেও পারো বা বাটি মেপেও নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেই মেপে তোমরা বেসনটা নিয়ে নিতে পারো। তো এবার আমি ভালো করে চেলে নেব। বেসনটা না চাললে এর মধ্যে দলা দলা ভাব থাকে। দেখো বেসন থেকে এই দলাগুলো বেরিয়েছে, এর মধ্যে অনেক সময় পোকা থাকে। এবার আমি ওই বাটির হাফ বাটি তালের কাত নিয়ে নিয়েছি। তালের কাতটা আমি ঢেলে দেবো বেসনের মধ্যে। এবার আমি একটু লবণ দিয়ে দেবো ওর মধ্যে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব তাল আর বেসনটা। ওর মধ্যে একটু জল দিয়ে দেব, হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর হাফ বাটি জল দিয়ে দেব। দিয়ে একটা নাও ঘন নাও পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো একেবারে নাও ঘন নাও পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি বোঁদেগুলো সব ভাজা করে নেব। এবার উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি সাদা তেল দিয়ে দেব। বোঁদেটা বানানোর জন্য দেখো আমি একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। এই ঝাঁঝরি হাতা দিয়েই আমি বোঁদেটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা, যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওই ব্যাটারটা দিয়ে দেব। এবার তুলে নেব সেকে। তো বাদ বাকি বোঁদেগুলো সব আমি এভাবে বানিয়ে নেব।
দেখো বোঁদেগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। এই বাটির আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে তিনশো গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আর ওই বাটির আমি হাফ বাটি জল দিয়ে দেব। এবার আমি একটা ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। বোঁদেগুলো দেখো কত সুন্দর গোল গোল হয়েছে। ওর মধ্যে একটা এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনির টুকরো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে জাল করে নেব। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে বোঁদেগুলো সব দিয়ে দেব। গরম থাকতে থাকতেই দিয়ে দেব। এবার আমি এক ঘন্টার জন্য চিনি শিরার মধ্যে ভেজাতে দেব। তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো বোঁদেগুলো কত সুন্দর রসে ভিজে গেছে আর ঝরঝরে হয়েছে। আর দেখো ফুলে ফেপে কতটা। এবার একটা প্লেটে তুলে নেব। দেখো কতটা ঝরঝরে হয়েছে বোঁদেগুলো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন।